ইতালিতে নেপোলি নামের একটা শহর আছে, যে শহরে প্রচুর পরিমাণ গার্মেন্টস আছে। ওই গার্মেন্টসগুলোতে মেকানিক্যালের চাহিদা প্রচুর, যে কারণে ওইখানে মেকানিক্যাল পাওয়া যায় না। যে জন্য আমার এক খালাতো ভাই ওইখানে থাকে, সে আমাকে সাজেস্ট করেছে যে তুমি যদি মেকানিক্যাল কাজ শিখে আসতে পারো তাহলে অবশ্যই এখানে তুমি ভালো একটা স্যালারি পাবা। অলরেডি ইতালিতে আবেদন করা হয়ে গেছে, যদি লুলস্তা চলে আসে তাহলে আমি ইতালি চলে যাব, আর যদি লুলস্তা না আসে তাহলে বিকল্প হিসাবে আমি অনেকগুলো অপশন রাখছি, যেমন যে কোনো একটা গার্মেন্টসে গিয়ে মেকানিক্যাল ইন্টারভিউ দিয়ে জব নিব।
এখানে মানে আসার মূল উদ্দেশ্যটা আপনার কি?
হাবিব গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এখানে মেকানিক্যাল কাজ শেখার জন্য।
কাজ শেখা। তো এই কাজ শিখে আপনি কি করবেন? বাংলাদেশে চাকরি নেবেন না অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে আপনার?
আমার কাজ শিখে উদ্দেশ্য আছে যে ইতালি যাওয়ার।
নেবেন। তো ফার্স্ট মানে আপনার টার্গেট হচ্ছে আপনি মানে কাগজপত্র জমা দিছেন, মানে প্রসেসিং চলতেছে বাহিরে যাওয়ার। তো আপনি ইতালিতে আপনি যে গার্মেন্টসের কাজ শিখবেন, শিখে সেখানে যাবেন, মানে সেখানে তো অন্যান্য কাজও আছে, আপনার রেস্টুরেন্টের কাজ আছে, তারপরে অনেক কাজ আছে, দোকানের কাজ আছে, শপের কাজ আছে, ঠিক আছে। তাহলে আপনি এই যে গার্মেন্টসের কাজটা আপনি মানে আপনার ফার্স্ট চয়েস কেন, বা অথবা কে আপনাকে বলছে যে এই কাজটা তুমি শিখো?
জি, আসলে গার্মেন্টসের কাজ বলতে ইতালিতে নেপোলি নামের একটা শহর আছে, যে শহরে প্রচুর পরিমাণ গার্মেন্টস আছে। ওই গার্মেন্টসগুলোতে মেকানিক্যাল মেকানিক্যালের চাহিদা প্রচুর, যে কারণে ওইখানে মেকানিক্যাল পাওয়া যায় না। যে জন্য আমার এক খালাতো ভাই ওইখানে থাকে, সে আমাকে সাজেস্ট করেছে যে তুমি যদি মেকানিক্যাল কাজ শিখে আসতে পারো তাহলে অবশ্যই এখানে তুমি ভালো একটা স্যালারি পাবা, আর সাথে তোমার অনেক ইনকাম থাকবে।
ইনকাম থাকবে।
হ্যাঁ।
তো মেকানিক্যাল কাজ বলতে কি মেকানিক্যাল? এই গার্মেন্টস মেকানিক্যাল।
হ্যাঁ হ্যাঁ সুইং সুইং।
আর নেপোলিতে কিন্তু আপনার মানে বড় বড় গার্মেন্টস না, সব মিনি গার্মেন্টস। মিনি গার্মেন্টস বলতে কি বুঝি? বিশটা চল্লিশটা পঞ্চাশটা মেশিন দিয়ে দেয়া গেছে একটা বাংলাদেশের মালিক, ও দুই চার দশ পনেরো বছর ওখানে ছিল বা কাজ করছে, একটা অ্যামাউন্ট দিয়ে দুই তিনজনে মিলে একটা কারখানা দিল বা মিনি গার্মেন্টস দিল। আর ওখানে কিন্তু বেশিরভাগই সব বাংলাদেশের মালিক, তাই না? তো সেখানে বাংলাদেশের যে যারা যায় তাদের প্রাধান্যটাই বেশি, কারণ বাংলাদেশের মানুষ হইয়া ইন্ডিয়ান লোকদের কিন্তু ই করবে না বা পাকিস্তানিদের নিবে না। আর বাংলাদেশের মানুষদের নেওয়ার আরেকটা টার্গেট হচ্ছে কম টাকা দিয়ে মানে বেশি কাজ করানো যায় এবং মানে কম বেতনে ভালো কাজ করানো যায়, কারণ ইন্ডিয়ান এবং পাকিস্তানি, নেপালে অথবা চায়না, তো তারা কি করবে, তারা কিন্তু কম বেতনে চাকরি করবে না, তাদের কাজের লেভেলও ভালো এবং তারা কি করে বেশি বেতনে কাজ করতে চায়, তাদের কাজের কোয়ালিটি ভালো এবং ছোট ছোট গার্মেন্টসে অথবা কারখানায় তারা চাকরি করতে চায় না।
হ্যাঁ।
তো আপনার টার্গেটটা ঠিক আছে। তো আমার এখানে অনেকেই আসে, বর্তমানে আট নয় জন আছে এরকম ইতালি যাবে, মরিচাস, জর্দান, তিরকিস্তান, তারপরে আপনার মালয়েশিয়া, এই গার্মেন্টসের কাজ শিখে তারা হয় অপারেটরের কাজ শিখে এবং মেকানিক্যাল কাজ শিখে। আপনি কি শুধু অপারেটর এই মেকানিক্যাল কাজটা শিখতেছেন না পাশাপাশি অপারেটরের কাজটাও শিখতেছেন?
আমি মেকানিক্যাল কাজের সাথে সাথে পাশাপাশি অপারেটর কাজটাও শিখতেছি।
আচ্ছা, আমার এখানে আপনার মোটামুটি কয়দিন হয়েছে আমি আপনি এখানে ভর্তি হয়েছেন?
আমি এখানে আসছি প্রায় দুই মাস হয়, আর দুই মাসে আমার প্রায় সকল মেশিনের কাজই শেষ, শুধুমাত্র বারটেকার হুই মেশিনটা বাকি আছে।
দুই মাস। আচ্ছা, কি কি মেশিনের কাজ শিখছেন মোটামুটি যদি একটু আমাদের যে যারা দেখবে তাদের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি প্লেন মেশিনের কাজ শিখছি, ওভারলক মেশিনের কাজ শিখছি, ফ্যাট অফ the মেশিনের ফ্যাটলক মেশিনের কাজ শিখছি, ফিট অফ the মেশিনের কাজ শিখছি, কাঞ্চা মেশিনের কাজ শিখছি। আর এখন আমি বসে আছি ফিট অফ the মেশিনে।
এখন আপনি কি মেশিনে বসে আছেন? ফিট অফ the মেশিনে। আচ্ছা, এই মেশিনগুলো কি আপনি দুই মাসের মধ্যে সবগুলো মেশিন চালাইতে পারেন, সুতা কাটতে পারেন এবং মেকানিক্যাল কাজও কি শেখা হয়েছে?
জি, আমার সবগুলোই মোটামুটি কমপ্লিট।
আচ্ছা, প্রত্যেকটা মেশিনে প্রায় কি কি কাজ করাইছি যদি একটু মানে ধারণা দিতেন, মানে মেকানিক্যাল টাইপের অথবা মেশিন চালানো টাইপের এরকম
যেমন প্রথমে যদি প্লেন হ্যাঁ যদি প্রথমে যদি প্লেন মেশিনের কথা বলি তাহলে
মেকানিক্যালি বলেন। না, সব মেশিন, আপনার সব মেশিনে অল ওভার কি কি কাজগুলা, মানে গার্মেন্টসে যে যারা মেকানিক্যাল কাজ করে মানে কি কি প্রবলেমগুলো ফেস করে এবং কি কি কাজগুলা করা লাগে আর কি, এই সম্পর্কে যদি ধারণা দিতেন।
গার্মেন্টসে দেখা যায় যে খুব কম খুব কমই মেশিন খারাপ হয়, আর যদি বেশিরভাগ গুরুতর খারাপ হয় তাহলে ওই যে ক্যাম্প টাইমিংগুলো অ্যাভয়েডিং এগুলোতে সমস্যা হয়ে থাকে, যেগুলো আমরা প্রতিদিন এখানে প্রশিক্ষণ নিয়ে থাকি।